আলম ভাই, আপনি আবার এটা আমাদের কোন মুভি শুটিং দেখানো শুরু করলেন? পৃথিবীর একমাত্র নায়ক দেখলাম আমি যে সবসময় গুঁতা খেতেই থাকে, কিন্তু অপরকে কখনো একটা গুঁতা পর্যন্ত দিতেও পারে না।
মারের উপরে কোনো ওষুধ নাই, ঘন ঘন গণপিটনে মার যাই খায় তাই বোঝে।
আলম ভাইরা, আমি আজ পর্যন্ত কাউকে কোনোদিন গুঁতা দিতেই দেখিনি, শুধুমাত্র গুঁতা খেতেই দেখছি। এটা কেমন নায়ক রে ভাই? আপনার নামের আগে আপনি হিরো লাগাইছেন, তাহলে আপনি কেন মানুষের গুঁতা খাবেন শুনি? আবার দুইটা কান ধরছে কিভাবে দেখছেন একবার? কাজটা কিন্তু একদম ঠিক হয়নি আপনি, কাজটা কিন্তু একদম ঠিক হয়নি। নামের আগে হিরো টাইটেল কেটেছেন, অথচ কোনো হিরোর মতন কাজ কারবার করছেন কি? দেখুন, সাকিব খান হিরো হতে গেলে সাকিব খানের মতো হওয়া উচিত। 50 জন কোনো ব্যাপারই না, আপনার মতো 50 জনের ভয়ে আপনি কান ধরে উঠানামা করছেন, উদ্বাস করছেন, এটা কি ধরনের হিরো? হিরো হতে গেলে আপনি তামিল ছবির মুভি দেখবেন যে কীভাবে হিরো হয়, কীভাবে আপনার সাহসটাকে বুকে। এমন কান ধরে উদ্বাস করলে কখনো হিরো হওয়া যায় না।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।